সবচেয়ে কমে সবচেয়ে কোয়ালিটি গাড়ি মানেই আতিক ভাই। আতিক ভাই মানে ড্রিম কার হাউস, আর ড্রিম কার হাউস মানেই হচ্ছে পুরান গাড়ি নতুনের মতো। আজকে মার্কেট প্রাইসের থেকে অনেক কমে আপনাদের জন্য G I premium Esquire two thousand seventeen model নিয়ে হাজির আপনাদের ভালোবাসার আতিক ভাই। আতিক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এবং এমন কন্ডিশন বলতে গেলে কি আপনার জিআই প্রিমিয়ামের যে লোডেড ভার্সনটা, সেটা জিআই প্রিমিয়াম কিন্তু বডি কিট ছাড়াও হয়, হ্যাঁ, বাট এটা একদম ফুললি লোডেড ভার্সন পাচ্ছেন এবং এমন দামে পাবেন, এমন দামে পাবে
মডেলিস্টা আতিক ভাই অলওয়েজ কিন্তু মানে প্রাইসের বেলায় খুব মানে স্ট্রিক্ট।
স্ট্রিক্ট। বাট আমি আপনাকে প্রাইস কমাই দিব দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, বাট এরপরে দামাদামি করবেন না।
আচ্ছা
আমি এত কমাই দিব যাতে এরপরে আর দামাদামি করা লাগে না।
না, আমি বলতেছি এর আগে যত লাইভ করছি আতিক ভাইয়ের এখানে গাড়ি পাওয়া যায় একের, মাগার দামের বেলায় ভাই এত স্ট্রিক্ট, কাস্টমার আমার কাছে নালিশ করে ভাই তিনটা হাজার টাকা কম রাখলো না।
ওই
আমি যে গাড়ি কেমন পাইছেন? কয় না আলহামদুলিল্লাহ গাড়ি ভালো।
কালকে আমি যে দামে অ্যালিয়ন বিক্রি করছি আপনার বললে আপনি ফিরে যাবেন, মার্কেটে গিয়ে এই দামে অ্যালিয়ন বিক্রি করতে পারবেন
তাই তার মানে কি আতিক ভাইও এখন থেকে কোয়ালিটি গাড়ি সবচেয়ে বেস্ট প্রাইসে দেওয়ার ট্রাই করতেছে।
ডেফিনেটলি। আমার গাড়ির আমি তো কিনি তো দাম বেশি দিয়ে, কারণ গাড়ি যখন ফ্রেশ হয় তখন এমনিতেও মালিকদের দাম বেশি থাকে।
আচ্ছা, এখন পর্যন্ত আতিক ভাইয়ের মানে শোরুমের ব্যাপারে একটা কমেন্টস পাই নাই যে ভাই গাড়িটা ভালো না, কি গাড়ি দেখাইলেন। যারাই নিছে তারাই হ্যাপি, যারাই নিবে তারাই হ্যাপি হবে। কজ কোয়ালিটিতে no compromise in Dream Car House. আপনাদের জন্য টু থাউজেন্ড সেভেন্টিনের একটা জিআই প্রিমিয়াম গাড়ি আনা হয়েছে, ফ্যামিলি ইউজের জন্য বেস্ট একটা গাড়ি। এই গাড়িতে বসে আপনি যত লং ট্যুরে যান না কেন টায়ার্ড হবেন না, কারণ স্কোয়ার মানি হচ্ছে আপনার আরামের গাড়ি।
লাইভ লাইভে ভাইয়া, লাইভে
আর এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার সতেরো। গাড়ির কোয়ালিটি এইগুলা নিয়ে আসলে কথা বলার কিছু নাই।
দুই মিনিট পরে কল দেন।
আপনি একটা পুরাতন গাড়ি দেখতেছেন, বাট এইখানে নতুন রাখছি, পাশাপাশি কম্পেয়ার করেন যে দুইটার মধ্যে ডিফারেন্স কি। এই গাড়িটা জিআই না, জিআই প্রিমিয়াম না, এটার নাম দাম হচ্ছে এক দাম তেত্রিশ লাখ টাকার মতো। বাট এইটা ইউজড গাড়ি আপনি আজকের লাইভে পাবেন সাতাইশ লাখ টাকার নিচে। এবার দেখেন একটা কোয়ালিটি গাড়ি পাইতেছেন, অবিশ্বাস্য দাম পাইতেছেন, তাহলে কি আপনারা এই লাইভে একটা লাইক দিবেন না? অবশ্যই দিবেন, আমার বিশ্বাস। যারা আমার লাইভ দেখে সবাই একটা করে লাইক দিয়ে যাবে এবং আমাকে যে তারা দেখতেছে এটার একটা চিহ্ন রেখে যাবে। ড্রিম কার হাউস হচ্ছে কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচে এমন এক শোরুম যেখানে আসলে আপনার পক্ষে কষ্ট হবে নতুন এবং পুরাতনকে আলাদা করতে।
বেসিকলি আজকে হাসান ভাই লাইভ ছিল এই গাড়িটা,
আচ্ছা আচ্ছা, তাই এটা লাইভে দেওয়ার কথা ছিল।
হ্যাঁ গতকালকে লাইভ ছিল এটা, আপনি তো আস তো আমি লাইভের মানে আসার আগে এক কাস্টমার এসে নিয়ে গেছে, বাট এমন দামে নিয়েছে এটা আমি চিন্তা করি যে অন্য কোনো শোরুমে এটা এই দামে বিক্রি করাটা সো টাফ হয়ে যেত।
আচ্ছা আচ্ছা, একজন লেখছে আতিক ভাই কোনো ধামাকা হবে নাকি?
আজকে প্রাইসের ধামাকা হবে
প্রাইস তো ধামাকা হবে, আমি বললাম তো বিক্রয় ডট কম এবং মার্কেট প্লেসে ঢুকে সেকেন্ড হ্যান্ড গাড়ির দাম থেকেও আমারটা মিনিমাম দুই থেকে তিন লক্ষ টাকা ডিফারেন্স থাকবে।
তাই।
আর এক্সট্রা ফিচার্স তো আছেই।
এটা কিন্তু আপনার hybrid unit, Esquire Gi Premium দুই হাজার সতেরো মডেল। এখন হাইব্রিড গাড়িতে মানুষের সবচেয়ে বেশি সংকট মানে শঙ্কা যেটা থাকে যে ভাইয়া এই গাড়ির ব্রেক বুস্টার বা এই গাড়ির ব্যাটারি, এগুলা নিয়ে আপনি কি বলবেন যারা আপনার থেকে গাড়ি কিনবে?
এইটি থাউজেন্ড কিলোমিটার মাইলেজের ব্রেক বুস্টার নিয়ে টেনশন থাকতেই পারে, ব্রেক বুস্টারের গ্যারান্টি আমি দিয়ে দিচ্ছি, একদম নিউ।
আচ্ছা আচ্ছা, একটু দেখাই গাড়িটার ইন্টারনাল কন্ডিশন কেমন আছে। এই গাড়িতে কিন্তু দুইটা ডোরই আপনি পাওয়ার পাবেন, জিআই প্রিমিয়াম।
হ্যাঁ, এবং এই যে এই যে মেরুন প্লাস ব্ল্যাকের কম্বিনেশন সিট পাবেন, ক্যাপ্টেন সিট তো অবশ্যই।
আচ্ছা, ক্যাপ্টেন সিট, এবং পাশে আপনি দেখেন এই যে এখানে একটা কিন্তু কার্টেন আছে, পর্দা আছে, আবার সিলিং এর উপরে একটা মনিটর আছে। এই গাড়িটা আজকে ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা আপনারা পাবেন। কিন্তু কথা হচ্ছে এই গাড়িটাতে আপনি এক্সট্রা কিছু ফিটিংস পাবেন যেটা রেগুলার গাড়িতে পাবেন না। লাইক এই গাড়িটা কিন্তু জিআই প্রিমিয়াম হওয়ার কারণে সামনে শেপটাতে একটু চেঞ্জ,
সব জায়গাতেই ধরেন কিছু এক্সট্রা ফিচার, যেমন এখানে আপনার ক্রোম দেওয়া আছে, এখানে চারটা সেন্সর দেওয়া আছে এবং সাইডে বডি কিট করা আছে।
পিছনে চারটা সামনেও চারটা, আটটা সেন্সর। আচ্ছা একটু দেখেন এই গাড়িটার পিছনে একটু দেখেন, এই যে এখান থেকে তাকায় দেখেন একদম লাস্টের সিটের থেকে আপনি হাইটা হাইটা আপনার বাচ্চা একদম সামনে পর্যন্ত চলে যেতে পারবে। মাঝখানে কিন্তু এই ফাঁকাটা এই জন্যই রাখা হয়েছে, মানে আপনি লং ট্যুরে যান আর যেখানেই যান আপনার বাচ্চারা কিন্তু আরাম পাবে এই গাড়িতে উঠে। আরেকটা জিনিস, প্রত্যেকটা এসি ভেন্টের মধ্যে প্রত্যেকটা এসি ভেন্টের মধ্যে কিন্তু আপনার এখানে দেখেন নিকেল, এটা কিন্তু আমি সব গাড়িতে পাই না। প্রত্যেকটা এসি ভেন্টের গোড়ায় আপনার নিকেল দেওয়া আছে এবং গাড়িটা যেই নিবে আজকে প্রাইস শুনে হ্যাপি হবে। আতিক ভাইয়ের ড্রিম কার হাউসে কিন্তু আমরা অলওয়েজ আপনাদেরকে একটাই কথা বলি, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ না, ঠিক আছে? সো যারাই আসবেন তারা একটু প্ল্যানিং করে আসবেন যে গাড়ি যেন আসার পরে আপনার রাইখানা যাইতে হয়, টাকা পয়সা নিয়ে আসবেন, প্রিপারেশন নিয়ে আসলে গাড়ি পছন্দ হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং এই গাড়িতে কিন্তু আপনার সিটগুলো আপনি ইচ্ছা করলেই এভাবে উঠায় রাখতে পারবেন। দেখেন এই যে দুই পাশে দুইটা সিট কিন্তু এখন উঠাই দিছি। সো আপনারা যারা আসবেন একটু কষ্ট করে প্ল্যানিং করে আসবেন যে আপনারা আইসাই গাড়িটা নিয়ে যাবেন। আমার কাছে যেটা মনে হয় আতিক ভাইয়ের প্রত্যেকটা গাড়িতেই আপনার সেম ব্যাপার। আপনি পাশে যেটা দেখতেছেন এটা কিন্তু রিকন্ডিশন ইউনিট, আর এইটা হচ্ছে আপনার ইউজড ইউনিট। এই ইউজড গাড়িতে আপনি টায়ারের কন্ডিশনটা একটু দেখাই আপনাদেরকে। দেখেন একদম নতুন টায়ার, মানে গাড়ি কেনার পরে টায়ার চেঞ্জ করতে হবে এমন না, এটা আপনি নিয়ে মিনিমাম দুই বছর চালাইতে পারবেন। এবং দুইটা ডোরই কিন্তু আপনার power, left side right side দুইটারই কিন্তু আপনার ডোরটা পাওয়ার আছে। আতিক ভাই এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন সাল কত?
সতেরো।
এই তো আতিক ভাই শেষ। আতিক ভাই গাড়ি কিনলে রেজিস্ট্রেশনের সাল দেখে না, গাড়ি দেখে, গাড়ি দেখে আগে।
দেখেন এরকম কন্ডিশনের গাড়ি দেখার পরে কে দেখবে রেজিস্ট্রেশন? এটা সতেরো সালের গাড়ি, সতেরোতে রেজিস্ট্রেশন হলেও আমার চলবে।
একুশে, কিন্তু গাড়ির কোয়ালিটি দেখি আগে, রেজিস্ট্রেশন পরে।
আবার একুশে রেজিস্ট্রেশন করা হলেও চলবে, পার্ল কালার গাড়ি
আচ্ছা, এই যে মডেলিস্টা বডি কিট, এটা কি ভাই জাপান থেকে আসছে?
ডেফিনেটলি।
আচ্ছা, সেন্সর কিন্তু আপনার এই যে সামনে এখানে একটা আছে, এই পাশে একটা আছে, ফুল গাড়িটাই বডি কিটের। এবং এই গাড়ির ইঞ্জিন রুমটা একটু দেখাই দিব। আর জিআই প্রিমিয়ামে কিন্তু এই যে নিকেলটা এখান থেকে শুরু হয়ে একদম নিচ পর্যন্ত আসে। সো আমার মনে হয় ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকায় it's a good deal. এবং এই প্রাইসে আতিক ভাই কিন্তু নেক্সট টাইম আরেকটা স্কোয়ার চাইলে আমার মনে দিতে পারবে না।
না ভাই, এরকম বডি কিট সহকারে স্কোয়ার আসলে অনেক দিন পর পর আসে।
আচ্ছা, এবার আসেন একটু মার্সেলটা দেখাই। এই গাড়িতে কোনো রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, সেটা আতিক ভাই গাড়ি কেনার আগেই দেখে। মানে কোনো অ্যাক্সিডেন্টাল গাড়ি যদি কোনো কাস্টমার এখানে বিক্রি করতে আসে, আমি দেখছি আতিক ভাই বলে যে ভাই আমার শোরুমে কখনোই অ্যাক্সিডেন্টাল হিস্টোরি গাড়ি ওঠে নাই, উঠবেও না, দাম যতই কম দেন না কেন লাভ হবে না। তো এইটা উপরে পাটটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালারে আছে, কখনোই কালার হয় নাই। যদি কালার হয় তাহলে সেক্ষেত্রে এই স্টিকারগুলোর আশেপাশে তাকাইলে আপনি বুঝতে পারবেন যে এটা রং হয়েছে কিনা। ইঞ্জিন হিটপ্রুফ কভারটাও দেখেন একদম রিকন্ডিশন গাড়িতে যেমন থাকে ওই রকমই আছে। তো আমার মনে হয় যারা ফুল ফ্যামিলি নিয়ে ঘুরতে পছন্দ করেন বা একটু ঘোরাঘুরি পছন্দ করেন বেশি, বা যারা বন্ধু বান্ধব নিয়ে একটু ঘুরতে যেতে পছন্দ করেন, তারা এই স্কোয়ার জিআই প্রিমিয়ামটা নিয়ে যেতে পারেন। লুকটাও সুন্দর, গাড়িটাও সুন্দর
এনি সেভেন সিটার নিতে পারেন আপনারা, নোয়া নিতে পারেন, বক্সি নিতে পারেন, বাট যে বাজেটে দিচ্ছি আর যেই ফিটিং সহকারে দিচ্ছি, মানে লুকসটা ভালো হলে ধরেন সোশ্যাল স্ট্যাটাসটা একটু অন্যরকম থাকে আর কি।
অবশ্যই। আর পাল কালারের ডিমান্ড কিন্তু অলওয়েজ।
হ্যাঁ, আর এগুলো কিন্তু আপনার, হ্যাঁ এটা আফটার মার্কেট লাগানো
এই নিকেলগুলো কি ভাইয়া আফটার মার্কেট লাগানো? আচ্ছা, এবং ভিতরে কিন্তু হ্যারিয়ারের মতো আপনার মেরুন, সাইডের প্যাডগুলো মেরুন।
মেরুন। শুধু তাই নয়, আপনি এখানে পাচ্ছেন সিট হিটার অপশন,
আচ্ছা, এটার মধ্যে সিট হিটার আছে। সিটের বাটন কোন জায়গায় ভাইয়া?
এই যে নিচে, এই যে
ও এই যে দেখেন, এখানে কিন্তু দুইটা সিটি আপনার হিটার আছে। যেহেতু এখন শীতকাল, এখন সিট হিটার খুঁজবে সবাই। শীতকাল আসলে কিন্তু আপনার ঠান্ডার মধ্যে সিটগুলা গরম করে নিয়ে আপনি মানে যদি যান তাহলে কিন্তু খুব আরাম পাবেন। তো আমার কাছে যেটা মনে হয় আতিক ভাইয়ের এই স্কোয়ারটা কালকের মধ্যেই সেল হয়ে যাবে, কারণ ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
ভাইয়া এই প্রাইসে আজকের মধ্যেই সেল হবে ইনশাল্লাহ। পুরো মার্কেটে আপনারা ঢুকবেন, মার্কেট প্লেস বিক্রয় ডট কম, আমার ধারে কাছে কোনো গাড়ি আছে কিনা বা প্রাইস আছে কিনা, তাও আবার জিআই প্রিমিয়াম ছাড়াই দেখবেন প্রাইস বেশি।
আচ্ছা, এখান থেকেই কিন্তু আচ্ছা দুইটা দরজাই আপনি এখান থেকে চাইলে কিন্তু এই যে দেখেন, এখান থেকে আমি এই যে ক্লোজ ওপেন দেই, দেখেন লেফট সাইডের দরজাটা কিন্তু অটো খুলবে।
ইমার্জেন্সি ব্রেকিং, টু ডোর পাওয়ারের অপশন।
মানে এটা রিমোটেও খোলা যায়, আবার ড্রাইভিং সিট থেকেও বসে আপনি করতে পারবেন। দেখছেন? আবার এই পাশেরটা দেখেন, দুইটাই কিন্তু সেম, এখান থেকে সুইচ দিবেন আর এখান থেকে কিন্তু অটো দরজা খুলবে। So two door power, captain seat. এবং আরেকটা জিনিস আতিক ভাই দেখছেন, আপনি কি এরকম দেখছেন প্রত্যেকটা সিমেন্টের গোড়া নিকেল? এটা এর আগে কিন্তু আমি দেখি নাই,
এইটা এদের কাস্টমার হয়তো আফটার মার্কেট লাগিয়েছে।
লাগাইলেও জিনিসটা কিন্তু খুব সুন্দর হয়েছে, প্রত্যেকটা সিমেন্টের গোড়ায় নিকেল করা। তো গাড়িতে কোনো কমপ্লেইন পাবেন না ইনশাল্লাহ আশা করি। এবং গাড়ি দুইটা একটা ইউজড আর একটা নিউ দেখাবো। তো ইউজটার বেলায় আমরা প্রাইস তো আগেই বলে দিছি,
মাত্র ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা। আমি সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার চাইতে পারতাম, আমি আঠাইশ লক্ষ চাইতে পারতাম, সাতাইশ লক্ষ নব্বই চাইতে পারতাম, কারণ বাজারে যত গাড়ি আছে সব আঠাইশ থেকে তিরিশের ঘরে দামে GI premium.
GI premium.
GI গুলো আঠাইশ লাখের ঘরে, তিরিশের ঘরে যারা চাচ্ছেন তারা জিআই প্রিমিয়াম। বাট আমি চাচ্ছি কত?
আচ্ছা আচ্ছা
মাত্র ছাব্বিশ লক্ষ নব্বই হাজার। সো কাস্টমারদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা এরপরে কোনো নেগোশিয়েট করবেন না। আর এখানে প্রায় পঁচাশি হাজার থেকে এক লক্ষ টাকা দামের একটা ব্রেক বুস্টার লাগে, সেই ব্রেক বুস্টারটা আমি আপনাদেরকে নিউ দিয়ে দিচ্ছি। সো এখানে আপনার নেওয়ার পরে কোনো প্রকার খরচ করার কোনো টেনশন নাই।
আচ্ছা, ওকে। আমাদেরকে এক ভাই জিজ্ঞেস করছে, মিফতার রহমান ভাই, যে ছাব্বিশ লাখের টাকায় এই প্যাকেজের গাড়ি কেমনে দেবে? ছাব্বিশ লাখ না তো, ছাব্বিশ লাখ নব্বই, ছাব্বিশ লক্ষ নব্বই।
ছাব্বিশ লাখ নব্বই হাজার টাকা না, তারপরও ছাব্বিশ লাখ নব্বই হাজার টাকাও কিভাবে দেয়? কোশ্চেন কিন্তু এটা ভাইয়া, কারণ আপনি বিক্রয় ডট কমে ঢুকে তিরিশ লক্ষ টাকা
এখন একটা কম্পিটিশন শুরু হয়েছে আতিক ভাই, আপনি মানেন আর নাই মানেন, সব শোরুমে কিন্তু এখন কম্পিটিশন চলে আসছে, কে কার থেকে কমে দিবে।
রাইট কমে দিবে, বাট আমরা কমে কমে দিতে গিয়ে আবার কোয়ালিটি যাতে মিস না করি, এটাও মাথায় রাখতে হবে, এটাও মাথায় রাখতে হবে।
সো এই কম্পিটিশন তৈরি হলেই তো কাস্টমার জিতবে। অবশ্যই অবশ্যই জি, কমেও দিতে হবে, আবার কোয়ালিটিও এনশিওর করতে হবে। তো যাই হোক, আতিক ভাইয়ের শোরুমের একটা গুডউইল আছে, ওনাদের এখানকার গাড়ির কোয়ালিটির অনেক প্রশংসা শুনছি। আপনারা যারা আসবেন আইসা গাড়িগুলো চেক করে নেবেন। আর আতিক ভাই, হ্যাঁ দেখেন একই গাড়ি, এখানে কিন্তু আপনার এটা হচ্ছে জিআই প্যাকেজ বোধহয় নাকি, এই গাড়িটা হচ্ছে নতুন আর এটা হচ্ছে ইউজড, দুইটাতে খুব একটা ডিফারেন্স নাই।
এই যে এটা সেকেন্ড হ্যান্ড, এটা আমার রিকন্ডিশন, দেখেন কোনো পার্থক্য নাই। এইটা জিআই প্যাকেজ,
এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার একুশে, মডেল হচ্ছে দুই হাজার সতেরো। এবার আসেন রিকন্ডিশনটা দেখাই।
এটা দুই হাজার আঠারো।
এটাও কিন্তু আপনার ক্যাপ্টেন সিট এবং এই গাড়িটাতে আপনার প্রাইভেসি কার্টেন আছে, বাট সিলিং এ মনিটর নাই। এন্ড এটা কিন্তু আপনার পুশ স্টার্ট, একটু আগে যেটা দেখছেন জিআই প্রিমিয়াম, ওইটার এই জায়গাগুলো কিন্তু ছিল মেরুন, এটাতে কিন্তু মেরুন না, কালো। আর এইখানে আপনার একটু সামনে যাই, গ্রিলেও দেখেন চেঞ্জ আছে, এটা কিন্তু বডি কিট ছাড়া। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার আনরেজিস্টার্ড ইউনিট। আপনারা চাইলে এই গাড়িটা কেউ যদি লোনে নিতে চান পসিবল। পাল কালারের গাড়ি, এই গাড়িটা প্রিকন্ডিশন অবস্থা আছে যেহেতু, সেহেতু মাইলেজের একটা ব্যাপার আছে, অকশন পয়েন্টের একটা ব্যাপার আছে। আতিক ভাই, এটার মাইলেজ এন্ড অকশন পয়েন্ট কি অবস্থা?
এটার মাইলেজ আছে আপনার নাইনটি ফাইভ থাউজেন্ড আর auction point sorry thirty six thousand আর অকশন পয়েন্ট মনে হয় ফোর।
সুমন গোস্বামী ভাই লেখছে, ভাইয়া নব্বই হাজার টাকা কি বাদ দেওয়া যায় না?
না ভাইয়া
আচ্ছা, তাহলে নব্বই হাজার টাকা বাদ দেওয়া যায় কিনা যে ভাই জিজ্ঞেস করছেন, আমি বলবো আপনি আসেন, গাড়ি যদি ভাল লাগে আপনি নিজে থেকেই বাড়াই দিবেন কন্ডিশন দেখা, ঠিক আছে
সেটাই ভাইয়া, যেই দামে দিচ্ছি ছাব্বিশ নব্বই থেকে কিছুই করা যাবে না। সো দ্রুত যোগাযোগ করবেন। আর এইটার প্রাইস হচ্ছে আমার কালকে হাসান ভাই কালকে থেকে আমার রিকন্ডিশন গাড়ি নতুন করে আবার আসা শুরু হয়েছে, কারণ আমাদের শিপ লেগে গেছে। সো আমাদের আগের গাড়িগুলো শিপ মানে আমাদের জাহাজ লাগছে আর কি, মংলা মংলা পোর্টে জাহাজ চলে এসেছে।
ভাইয়া? শীত না শীত ভাইয়াগন, জাহাজ আসছে, নতুন গাড়ি আসছে।
সো ওই হিসাবে আমাদের কালকে থেকে গাড়ি ছুটানো শুরু।
জি
সো আরো নতুন নতুন রিকন্ডিশন গাড়ির স্টক আপনারা দেখতে পাবেন। সো এই গাড়িগুলো দেখেন আমাদের প্রিভিয়াস স্টক। সো আমরা এগুলোর প্রাইসও আমরা রিডিউস করে দিয়েছি।
জি
টু থাউজেন্ড এইটিন মডেলের জিআই পাচ্ছেন আপনারা মাত্র Thirty three lakh fifty thousand টাকায়।
এবং তরিকুল ভাই কমেন্ট করছে গাড়ির দাম কমানোর জন্য ঢাকা মেট্রো, জেবি অটো এবং ড্রিম কার কাজ করে যাচ্ছে, তাদের সাথে তাদের সাথে যুদ্ধ।
না, আমি গাড়ির দাম আমি গাড়ির দাম আমার এখানে আমার এখানে কম নাই ভাই, আমার এখানে সব গাড়ির দাম বেশি। আমি বলবো না আমার এখানে গাড়ির দাম কম, because of আমার এখানে অন্যান্য শোরুম থেকে আসলে প্রাইস বেশি, এটা আমি এটা আমি স্বীকার করি।
হ্যাঁ, এটা আপনি স্বীকার করেন? আচ্ছা যাক, ভাইয়ের গাড়ি ভালো, দামও বেশি। তবে আজকের লাইভে কিন্তু দাম অনেক কম দিছে, এটা স্বীকার করতে হবে, কারণ ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকায় জিআর জিআই প্রিমিয়ামটা আসলেই রেয়ার। সো এইটা হচ্ছে আনরেজিস্টার্ড ইউনিট, এটার মডেল হচ্ছে আপনার দুই হাজার আঠারো আঠারো।
আঠারো,
এটার প্রাইসটা কত চাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, এটা thirty three lakh fifty thousand, তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। একটা মডেল কম বেশি, এটা হচ্ছে আঠারো, আর আমরা একটু আগে যেটা ইউজ দেখাচ্ছি এটা হচ্ছে সতেরো মডেল। আর এছাড়াও ভাইয়ের কাছে আরো অনেক ইউনিট গাড়ি আছে। এখানে আপনার আনরেজিস্টার্ড তেলের গাড়ি, ফিল্ডার
এছাড়া ফিল্ডার আছে আপনার ছাব্বিশ লাখ বিশ হাজার টাকায় তেলের গাড়ি, Fielder pearl colour, X limited, emergency braking সহ।
তেলের গাড়ি নতুন,
আবার এগুলো সব নাম্বার ছাড়া।
এগুলা কিন্তু নতুন গাড়ি নাম্বার ছাড়া। জি
এটা আছে উনিশের হোয়াইট ইন্টেরিয়র, এই
জি, এটা উনিশের মডেল, দাম কিন্তু ভাই কমাই দিছে আগের থেকে, ত্রিশ লাখ নব্বই।
তিরিশ লক্ষ নব্বই হাজার টাকা। হ্যাঁ,
দেখেন এই গাড়ি বিক্রি হয়ে যাওয়ার পরে এই কালার সারা ঢাকা আরেকটা খুঁজবেন পাইবেন না। এটা ড্যাশবোর্ড কিন্তু আপনার সাদা, ঠিক আছে। প্রিয়াস দুই হাজার উনিশের মডেল আনরেজিস্টার্ড, চুয়াত্তর হাজার মাইলেজ আসছে। দেন এখানে আপনার একটা তেলের এক্সিও আছে, এটাও কিন্তু অনেকে খোঁজে, অকটেন দিবেন, নন হাইব্রিড মডেল দুই হাজার উনিশ, প্রাইস ছাব্বিশ লক্ষ টাকা,
উনিশ, পঞ্চান্ন হাজার মাইলেজ, ছাব্বিশ লক্ষ টাকা। আর এই যে করোলা ক্রস দেখতেছেন না, যারা চৌচল্লিশ লক্ষ তেতাল্লিশ লক্ষ টাকা করোলা ক্রস পাচ্ছেন বেসিক গ্রেডের, আমি বলবো সানরুফ ছাড়া, তো আমি বলবো দুই লাখ টাকা বাড়ায়া হাই গ্রেডেরটা নেন।
সানরুফ ছাড়া।
এটাও সানরুফ ছাড়া, কিন্তু আপনার কি বলে back door power, three sixty camera, seat leather, seat heater সব সহকারে পাবেন
আচ্ছা, এন্ড এই পাল, এটা দেখেন, এটাও পাল কালার, এটাও পাল কালার, একটু কিন্তু কেমন যেন একটু কম বেশ লাগে, এটার কালারটা একটু অন্যরকম, এই পালটা কিন্তু একটু অন্যরকম, এটা সরাসরি আয়সা দেখলে বুঝতে পারবেন।
অন্যরকম। তো মাত্র forty forty six forty six lakh টাকার আশেপাশে আপনারা করোলা ক্রস পাচ্ছেন।
ছিচল্লিশ লক্ষ টাকার পাশে।
হ্যাঁ, আর
ভাইয়া আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে একজন বলছে যে দাম যদি না কমায় স্কোয়ারের, তাহলে ভাইয়ের হাতের ঘড়িটা দিয়ে দেন।
<laughs>
যাক, এরপরে ভাইয়ার পিছনে একটি স্পোর্টস কার আছে, এটা তো এর আগেও দেখাইছি, এটার দাম হচ্ছে তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা হচ্ছে এম এক্স ফাইভ মাজদা, দাম হচ্ছে মাত্র তেত্রিশ পঞ্চাশ বা তেত্রিশ লাখ এরকম। আর রাইট সাইডে কিন্তু হ্যারিয়ার আছে ভাইয়ের কাছে, পাশাপাশি একটা করোলা ক্রস ইউজড আছে।
করোলা ক্রসও আছে, ইয়ারিস ক্রসও আছে।
করোলা ক্রস আপনার ইউজড, এই গাড়িটা একদম নতুন বলা চলে, এটা অল্প কয়েকদিন ইউজ হচ্ছে না।
এটা সিক্স পয়েন্টের গাড়ি, ষোলো হাজার কিলোমিটার ড্রিভেন।
ফ্রাইডেতে কি খোলা থাকে? হ্যাঁ ভাই খোলা থাকে।
আমাদের কথা ষোলো হাজার কিলোমিটার ড্রিভেন করোলা ক্রস। ডিটেলসে দেখাবো না, আগে লাইভে আছে। বডি কিট সহ ফুললি লোডেড, প্যানারোমিক সানরুফ টানরুফ সব সহ মাত্র সাতচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকায়।
আচ্ছা, তারপরে এখানে প্রিয়াস আলফা আছে ফাইভ সিটার,
মাত্র উনিশ লক্ষ আশি হাজার টাকায় চোদ্দ মডেল নিউ শেপ, তাও আবার এটাও বাজারের থেকে দুই থেকে আড়াই লক্ষ টাকা কমে।
আর এখানে হ্যারিয়ার
এখানে হ্যারিয়ার আছে full loaded two thousand seventeen model progress medal মাত্র উনষাট লক্ষ টাকায়।
উনষাট লক্ষ টাকায়, আর এখানে Yaris cross.
আর Yaris Cross body kit with two tone, আপনারা ভিতরে মেরুন লেদার ইন্টেরিয়র পাচ্ছেন,
আচ্ছা,
মডেলিস্টা বডি কিট সহ, white pearl colour,
White pearl colour, body kitted এবং মডেল হচ্ছে দুই হাজার একুশ, three sixty camera, Modellista body kit,
একুশ। এটা এটা এস পয়েন্টের গাড়ি, thirty six thousand kilometre, price মাত্র বত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা।
price জি। তো যারা
এবং এটার প্রাইস কিন্তু নতুন আছে আমার কাছে উনচল্লিশ লক্ষ টাকা।
আচ্ছা যারা এই শোরুমে আসবেন, এই যে ড্রিম কার হাউস, লোকেশন তো ইজি, সার্কিট হাউস মসজিদ, তার নিচে শোরুম।
আর দুইটা
আর কাকরাইল আপনারা একটা ফিল্ডার আছে না?
আর দুইটা ফিল্ডার আছে যাদের লাগবে, দুই হাজার আঠারো মডেলের পুশ স্টার্ট, চব্বিশের রেজিস্ট্রেশন, ছয় থেকে সাত মাস গাড়ির বয়স, পঞ্চান্ন হাজার মাইলেজ।
জি আচ্ছা
এটা পেয়ে যাবেন আমাদের এখানে মাত্র বিশ লক্ষ বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
জি
আর সতেরো মডেলের এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা,
এটা কি স্টার, টু থাউজেন্ড সেভেন্টিনের model, twenty twenty two registration. এটা এক্সিও আর এটা হচ্ছে ফিল্ডার, আর এটা হচ্ছে দুইটাই নিউ শেপ,
বাহ, দুইটাই নিউ শেপ। এবং এটা হচ্ছে সাতচল্লিশ সিরিয়াল, ওটা হচ্ছে আঠারো সিরিয়াল।
দুইটাই নিউ শেপ।
আচ্ছা ভাইয়া, একজন কমেন্ট করছে, ওনার নাম হচ্ছে ওমর বিন মহি, আসসালামু আলাইকুম আতিক ভাই অ্যান্ড হাসান ভাই। আতিক ভাইয়া সৌদি আরব থেকে দেখছি, ওমর এয়ারপোর্টে দেখা করছিলাম, শিশির ভাই ছিল, আপনার কারগুলা মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, ইনশাল্লাহ আপনার থেকেই কার কিনবার ইচ্ছা আছে। চিনেন নাকি? এয়ারপোর্টে দেখা হয়েছিল।
এয়ারপোর্টে দেখো, হ্যাঁ,
জি ওকে। তো আতিক ভাইয়ের শোরুমে আসার জন্য আপনারা মানে গুগল ম্যাপও চাইলে সার্চ দিতে পারেন, স্ক্রিনে নাম্বার আছে।
গুগল ম্যাপে ড্রিম কারজ লিখে চলে আসেন, স্ক্রিনে নাম্বার আছে, এবং এইটার জন্য দ্রুত যোগাযোগ করেন। ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকায়,
ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা, জিআই প্রিমিয়াম স্কোয়ার, দুই হাজার সতেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন।
তাও তাও আবার এরকম ইনট্যাক্ট গাড়ি, এইরকম ইনট্যাক্ট গাড়ি পাবে না।
জি ওকে, Thank you সবাইকে, ভালো থাকেন। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।